টুকু আমি হচ্ছে আমাদের গল্প নাম হচ্ছে হুড়মতি। আমাদের গল্প আমরা জানি, চলচ্চিত্র সাধারণত হচ্ছে আমরা সবাই যেটা শাব্দিক অর্থে যেটা বলে থাকি, চলমান চিত্রটাকে যখন হচ্ছে সেলুলয়েডের ফিতায় বন্দি করা হয় আমরা সেটাকে চলচ্চিত্র বলি। আর এই চলচ্চিত্রটা বাস্তব বিবর্জিত থেকে যদি হয়, এটা আমাদের জন্য অনেকটা হচ্ছে একটু বেখাপ্পা লাগে। কিন্তু যদি সেটা বাস্তবতার সঙ্গে মিল থাকে, যেমন আপু একটা কথা বলেছিল যে আমরা আমাদের আপুকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি এখানে এই মেসেজটা দিতে যাচ্ছেন যে একটা মেয়ে ছয়জনকে বিয়ে করবে? আমি জানি না কোন কনসেপ্ট থেকে সে প্রশ্নটি করেছে, আমি আপুর উত্তরটা দিচ্ছি। আমাদের গল্পের যে মেসেজ, আমি সিনেমাটা করতে যেয়ে আমার কাছে যেটি মনে হয়েছিল, আমি একটা মেসেজ পেয়েছিলাম, সেটি হলো আমাদের দেশের জন্য আমরা সাধারণত আমরা যেটা দেখি, যারা অসহায় থাকে তাদের পাশে কিন্তু আমরা সহায় হয়ে খুব কম মানুষ দাঁড়াই। আমরা সাধারণত হচ্ছে অসহায়রা আমরা সুযোগটা নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে আমাদের দেশের নারী সমাজ যারা, তাদের জন্য কিন্তু এটা আরো বেশি। আপনি সাংবাদিকতা করছেন, আপনি আরও জানেন হয়তো বা প্রতিকূল পরিবেশ অন্য সাংবাদিকদের চেয়ে আপনার বেশি পোহাতে হচ্ছে, পারিবারিক হোক বা আমাদের সামাজিক হোক। আমরা এই পারিবারিক যে আপনাদের নারী সমাজদের আমাদের এই যে কষ্টগুলো, এটা দূর করার জন্য সরকার বাধ্য হয়ে একটা আইন করেছিলেন। এটা বলা হয়েছিল দু হাজার দশে করেছিল, এটা হচ্ছে Domestic Violence Act two thousand ten, এটা করা হয়েছিল, মানে হচ্ছে পারিবারিক প্রতিরক্ষামূলক আইন বা সুরক্ষামূলক আইন। এখানে নারী সমাজ, আমরা যারা অধিকাংশ মানুষগুলো দেখবেন ইদানিং হচ্ছে সুইসাইডের প্রবণতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এই সুইসাইড থেকে বের হওয়ার জন্য আমরা যখন অসহায়ের যখন মধ্যে পড়ে যাই বা একটা আমার উপর একটা নির্যাতন করা হলো, আমি একটা পথ বেছে নিয়েছি, সুইসাইড করবো। নো, it's not সমাধান, এটা কোনো সমাধান নয়। সুইসাইড করা মানে হচ্ছে আর একটা অপরাধ করা এবং আরও কিছু মানুষকে উদ্বুদ্ধ করা ওই অপরাধের রাস্তা যাওয়ার জন্য। এখানে এই গল্পটা দিয়ে দেখানো হয়েছে যে আমাদের নারী সমাজ যারা আছে, আমরা চাইলে যত কিছুই প্রতিকূল পরিবেশ সৃষ্টি হোক না কেন, আমরা আমাদের বুদ্ধিদীপ্ত, আমাদের চৌকস, আমাদের দূরদর্শিতা দিয়ে আমাদের নিজেকে এস্টাবলিশ করতে পারি এবং আমরা খুব শক্ত একটা ভিত তৈরি করতে পারি। আমাদের পরিবার বলেন, আমাদের পরিবেশ বলেন এবং আমাদের সামাজিকতা বলেন, সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে একটা নারী খুব শক্ত স্থান দখল করে নিতে পারে। সুইসাইড সমাধান কখনোই হতে পারে না। সুইসাইড, আমি আবারও বলবো, সুইসাইড একটা অপরাধ এবং সুইসাইড করা মানে হচ্ছে আরেকজনকে সেই অপরাধের রাস্তা দেখিয়ে দেওয়া। তো এখানে চমৎকার মেসেজ হচ্ছে এটাই যে আমাদের বাংলাদেশের নারী সমাজ কীভাবে স্ট্রাগল করে নিজের বুদ্ধিদীপ্ত এবং দূরদৃষ্টিতা দিয়ে, দূরদর্শিতা দিয়ে কীভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করা যায় এবং সেই অপরাধের কড়া জবাব দেওয়া যায়, দাঁত ভাঙা জবাব দেওয়া যায়। আর বিনোদন তো অবশ্যই আছে। আপা বারবারই বলছিলেন আমি শুধুমাত্র বিনোদনের জন্য ছবিটা করেছি, আমি ফিল করেছি বিনোদনের সাথে সব কিছু আছে, মেসেজ আছে, যে মেসেজটা আমাদের সমাজকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের বিশেষ করে যারা দুর্বল মানুষ, যারা নির্যাতিত মানুষ, তাদেরকে মনোবল চাঙ্গা করার জন্য আমাদের ফিল্মটা চমৎকার একটা মেসেজ আছে। আমি এই জন্য বলবো আপনাদের মাধ্যমে যারা আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, যাদেরকে বলা হয় সমাজের দর্পণ বলা হয়, আর যাদের মাধ্যমে হচ্ছে আমরা সব কিছু বুঝি, দেখি এবং সেই অপরাধগুলো সমাধানের পথ খুঁজে বেড়াই, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমরা যারা দর্শক আছি, আমি বিনীতভাবে অনুরোধ করব এই ছবিটি পরিবার সহ দেখার মতো, যেটা আমরা অনেক আগে দেখেছিলাম। মাঝখানে আমরা অনেকেই পরিবার বিবর্জিত বা সিঙ্গেল বা অথবা হচ্ছে আমাদের জাস্ট একজন দুজন করে যেতাম। এটি আমি বলতে পারবো পুরো পরিবার সহ দেখার মতো, এবং এখান থেকে শেখার অনেক কিছু আছে, বিনোদনের অনেক কিছু আছে এবং হাসি কান্না সব কিছু মিলে। আমি বলবো আমাদের বাংলা চলচ্চিত্রে যেটা স্বর্ণযুগ বলা হতো, সেটি তো আর কখনো ফিরে হয়তো বা পাবো না, কিন্তু আমার মনে হচ্ছে এটা সেই ফিলটা এখানে পাবে। এই জন্য আমি আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আরও একবার অনুরোধ করবো যে আপনারা এসে পারিবারিকভাবে সবাইকে মিলে আনন্দ করে বিনোদন করে, কারণ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বিনোদনের মাধ্যম হচ্ছে সিনেমা হল। এটা যেহেতু আমাদের সিনেমা হল যেমন বাড়বে, আরও সুন্দর সুন্দর পারিবারিক সামাজিক ছবিগুলো বের হবে। এই অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ।